আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে থেকে আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে welcome জানাচ্ছি। চমৎকার একটা লোকেশনে, চমৎকার এনভায়রনমেন্টে একটা অ্যাপার্টমেন্ট দেখার জন্য। ইনশাল্লাহ সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি আপনাদের অ্যাপার্টমেন্ট পছন্দ হবে, লোকেশন পছন্দ হবে। লোকেশনটা এখনই বলছি না, সাথে থাকেন, আমি আস্তে আস্তে দেখতে দেখতে বলে দিব। কিন্তু একটু চিন্তা করেন, থিঙ্কিং করেন, আপনি যেই অ্যাসোসিয়েশনে বসবাস করছেন, যেই কমিউনিটিতে থাকবেন, সেই কমিউনিটিতে এন্ট্রেন্সেই আপনি যখন প্রবেশ করবেন তখন যদি এইরকম একটা এনভায়রনমেন্ট পান তাহলে কেমন লাগবে আপনার কাছে? হ্যাঁ, এটা খুবই প্রশান্তিদায়ক চোখের জন্য। এই গ্রিন গ্রিনারিজ অনেক প্রশান্তির। এই বিল্ডিংটি আমরা যদি বিল্ডিংটি দেখি তাহলে এটা হচ্ছে আপনার ড্রিম অ্যাপার্টমেন্ট। চমৎকার গ্রিনারিজ, আপনাদের ভালো লাগবে। এবং এই অ্যাসোসিয়েশনে, এই কমিউনিটিতে আপনি বসবাসের জন্য, আপনার সুস্বাস্থ্যর জন্য পাবেন সব ধরনের উপকরণ। এইখানে আপনি পাবেন ওয়াকওয়ে, বাচ্চাদের খেলাধুলা করার জন্য জায়গা, মুরব্বীদের হাঁটার জন্য জায়গা, পাখির কিচিরমিচির ডাক। এই পাশটা থেকে যদি দেখি, তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট আমরা দেখব। সম্পূর্ণ নিরাপদ, সিকিউর লিভিং এনশিওর করছে এই বিল্ডিংটি, ছবির মতন সুন্দর। এটা প্রজেক্টের ভিতরে, কম্পাউন্ডের ভিতরে সুবিশাল পার্কিং লট, চমৎকার। হ্যাঁ, আপনারা লোগো দেখে ঠিকই ধরতে পেরেছেন, I guess Concord, project name Concord Shapla. এখানে পার্কিংয়ের লেআউটটা দেওয়া আছে।
রিসিপশন, এটা রিসিপশন লবি এরিয়া, সুন্দর। এখানে রিসিপশনের এই জায়গাটাতে একটু বসার জন্য ওয়েটিং করা আছে। চমৎকার, এখানকার লিভিং স্ট্যান্ডার্ড খুবই হাই। এই কর্নারে হচ্ছে ওয়েটিংয়ের জন্য বসার ব্যবস্থা করা আছে, দুটো লিফট। আমরা যে ইউনিটটি দেখব এটা হচ্ছে লিফটের সিক্স তালার হিসাব যদি করেন এটা সাততলা। আপনারা জানেন আমি কনকর্ডে আছি, আমি কনকর্ড রিয়েল এস্টেটে আছি। সো এই প্রপার্টিটি যেহেতু কনকর্ডের, সেহেতু আপনি এটা কনকর্ড থেকেই পারচেস করতে পারবেন, সরাসরি আমার সাথে কমিউনিকেশন করে পারচেস করতে পারবেন। চলেন আমরা অ্যাপার্টমেন্টটিতে প্রবেশ করি। লিফট কল করলাম, লিফট আসুক। অনেক বড় স্পেশাস। হ্যাঁ, এইখানে একটা লেআউট দেওয়া আছে, fire and emergency evacuation plan. হ্যাঁ, এটা হচ্ছে এক্সিট, ইমার্জেন্সি এক্সিট, এটা হচ্ছে এন্ট্রান্স। একদম চকচকে ঝকঝকে ফুল ফার্নিশড একটা অ্যাপার্টমেন্ট। আপনারা যারা উত্তরাতে প্রপার্টি চাচ্ছেন, এক নম্বর, দুই নম্বর, চার নম্বর, তিন নম্বর সেক্টরগুলোতে, তারা এই লোকেশনটা প্রেফার করতে পারেন। আচ্ছা, আমি যদি আরেকটু স্পেসিফিক করে দেই, এটা হচ্ছে ড্রয়িং, রাইট? এটা ড্রয়িং স্পেস, এইটা ড্রয়িং করেছে উনি, drawing and basically drawing and living. এটা ড্রয়িং যদি ধরি আমি, এই পাশটাতে যদি দেখি, একদম ওপেন থাকবে ফর এভার, পুরোটাই হচ্ছে ড্রয়িং স্পেস। দেন এই পাশটাতে যদি আসি, এইটা হচ্ছে ডাইনিং করেছে উনি, বেসিক্যালি ডাইনিং। এইটা কিচেন, আমরা যদি এই যে কিচেন, এই পাশটাতে হচ্ছে ক্লজেট করা কিচেনের জন্য, এটা ডাইনিং ক্লজেট হিসাবে ইউজ করতে পারবেন। এইটা হচ্ছে কমন। আচ্ছা, এটা বেসিকলি হচ্ছে থ্রি বেডরুমের অ্যাপার্টমেন্ট ছিল, তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের, বাট উনি এটাকে কনভার্ট করেছে টু বেডরুমে কনভার্ট করেছে। এটা একটা বেডরুম, আমি দেখিয়ে দিচ্ছি তাহলে বুঝতে পারবেন। এটা একটা বেডরুম, এটা বারান্দা। আমি যদি বারান্দা এসে দাঁড়াই, ওপেন। হ্যাঁ, আপনারা ঠিকই ধরতে পেরেছেন এতক্ষণ। I hope, I guess, মানে আমি লেক সিটি কনকর্ডে, লেক সিটি কনকর্ডে আছি। বারান্দাটা বেশ বড় এই পাশটাতে। এটা সাউথ, এটা সাউথের অ্যাপার্টমেন্ট। এ সুন্দর ওয়াকওয়ে, লোকজন হাঁটাহাঁটি করছে। একদম ক্যাবিনেট টেবিনেট করা, ফুল প্যাকেজ আর কি। মানে যেহেতু এটা ইন্টেরিয়র করা, ক্যাবিনেট করা, সো এগুলা মানে রিমুভ হবে না। এইটার একটা বেডরুম, এবং এই বেডরুমের সাথেও বারান্দা আছে। আচ্ছা, এই বারান্দাটায় গিয়ে যদি দাঁড়াই, একই একই ভিউ, চমৎকার ভিউ, ওপেন। এটা অ্যাকচুয়ালি আপনি ওপেন ফর এভার পাবেন। আচ্ছা, দুইটা বেডরুম আমরা দেখে ফেলেছি। এই যে একটা বেডরুম ছিল, এটা একটা বেডরুম ছিল, আর এইটা একটা বেডরুম ছিল, দুটো বেডরুম। এই হচ্ছে কিচেন। কিচেনের এই জায়গাটাতে এটা হচ্ছে ডাইনিং, অ্যান্ড সোজা যেই জায়গাটাতে আমি ওয়াশিং মেশিন দেখতে পাচ্ছি ওইখানে হচ্ছে কমন টয়লেট। এবং এইটাকে যেটাকে উনি মানে ড্রয়িং করেছে পুরোটাকে, এটা হচ্ছে বেসিকলি আরেকটা রুম ছিল, এটাকে উনি ড্রয়িং করেছে। আপনি চাইলে এটাকে আবার আরেকটা রুমের সামান্য একটা কাজ করতে হবে, স্লাইডলি একটা পার্টিশন দিতে হবে, পার্টিশন দেয়াল দিতে পারেন বা ফলস দিতে পারেন, দিলে এটা আরেকটা বেডরুম হয়ে গেল। সো এটা হচ্ছে থার্ড বেডরুম এবং এটা হচ্ছে ড্রয়িং স্পেস। সো এটাই ছিল। তো লেক সিটি কনকর্ডে আপনারা যারা প্রপার্টি নিতে চাচ্ছেন তেরোশো সাড়ে তেরোশো স্কোয়ার ফিটের, তারা কমিউনিকেশন করতে পারেন। ইনভেস্টমেন্টের জন্য যারা চিন্তাভাবনা করছেন পারচেস করে রেন্টে দিয়ে দিবেন, তারা ইনভেস্ট করতে পারেন। এইখানে কিন্তু এয়ারপোর্ট থেকে যারা ডে লংয়ের জন্য যারা অ্যাকোমোডেশন খুঁজে ওই টাইপেরও ইনভেস্টমেন্ট হয় এইখানে। সো lake city কনকর্ডকে নতুন করে ইন্ট্রোডিউস করানোর কিছু নাই, চমৎকার একটা প্রপার্টি, চমৎকার একটা লোকেশনে। সো ভিজিটের জন্য ইনভাইটেড থাকলেন, দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।